ইংরেজি বেসিক না জানার কারণে অসংখ্য শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা থেকে পিছিয়ে পড়ে যায়। সো আমি চাই তুমি যেন ভালো করো। That's why আজকে আমি কিছু বেসিক প্রশ্ন শেয়ার করব, যে প্রশ্নগুলো তোমাদের ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে আসার সম্ভাবনা আছে। এবং দেখে রাখো, আমি তোমাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। আর তোমরা জানো যে আমাদের এক্সাম ব্যাচ চলছে, যে এক্সাম ব্যাচের মধ্যে তুমি সুপার ইংরেজি সাজেশন পাচ্ছ, সকল বিষয়ের সুপার সাজেশন, গাইডলাইন এবং এক্সামের পিডিএফ ফাইল ব্যাখ্যা সহকারে, যেগুলোর মাধ্যমে বেসিক ক্লিয়ার করে তুমি পরীক্ষায় গেলে আমার মনে হয় অনেক প্রশ্ন রাইট করতে পারবা। সো আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যেও, যে সময় আছে সেই সময়ের মধ্যে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে প্রস্তুতি নিতে পারবে ইনশাল্লাহ। সো ভর্তির জন্য অবশ্যই পেজে মেসেজ দিবে Learn With Imran, অথবা আমাদের নাম্বারে ফোন দিবে, ডিটেলস কিন্তু দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। তাহলে চলো আমরা ইংরেজি তিন নম্বর প্রশ্নটা দেখার ট্রাই করি। দেখতে পাচ্ছ প্রশ্ন চলে এসেছে, the cyclist dash he crossed the main street. So এই জায়গার মধ্যে সেন্টেন্স আছে দুটি, এই অপশনের আগে মানে ড্যাশের আগে একটা সেন্টেন্স, তারপরে পরে আরেকটা sentence, he crossed the main street. So এই জায়গার মধ্যে খেয়াল রাখো, প্রশ্নটা আমরা এখন দেখব, কি দেখব? প্রশ্নটা দেখব। সো একটা বাক্য দেওয়া আছে he crossed the main street, ভালো করে খেয়াল করো, তারপরে অপশনটা একটু খেয়াল করো ভালো করে, তুমি আইডিয়া পেয়ে যাবা। দেখো লুকড উইথ কশিয়াসলি বিফোর, ভালো করে দেখো, ওয়াজ লুকড কশিয়াস when, তারপর দেখো লুকস কশিয়াস when, নাকি had looked cautiously when. So এই জায়গার ক্ষেত্রে ভালো করে তুমি খেয়াল করলে দেখতে পারবা, যেহেতু এই জায়গায় কি আছে, পাস্ট টেন্স আছে, একটা সেন্টেন্সের মধ্যে কি আছে, পাস্ট টেন্স আছে, তাহলে এর আগের কিন্তু একটা সেন্টেন্স কি হবে, হ্যাড প্লাস বি থ্রি হবে। হ্যাড প্লাস বি থ্রি কোথায় আছে একটু ভালো করে দেখো তো। সো এই জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটাতে নেই, এটাতে নেই, এটাতে নেই, একটা মাত্র আছে হ্যাড প্লাস বি থ্রি আছে। এবং হোয়েন, অর্থাৎ হোয়েনের আগে ভালো করে খেয়াল করো, হোয়েন এর আগের সেন্টেন্সে যদি বি টু থাকে মানে পাস্ট ইনডিফিনিট থাকে, হোয়েনের আগে হবে কি, এই এইটা হবে হ্যাড প্লাস বি থ্রি হবে। সো আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি, সঠিক উত্তরটা হচ্ছে had looked cautiously when. So সেন্টেন্সটা হবে এইভাবে। সো আমরা এইভাবে তোমাদেরকে যে প্রশ্নগুলো নিব, পরীক্ষাগুলো নিব, সো পরীক্ষার ব্যাখ্যা সহকারে পিডিএফ ফাইল আছে। আমি যদি তোমাকে একটু দেখাই, জাস্ট আমি তোমাকে একটু আইডিয়া দিচ্ছি ভাইয়া, যেন তোমার কাজে লাগে। এই যে দেখো আমাদের পরীক্ষার পিডিএফ ফাইলটি ভালো করে দেখো, এখানে বাংলা লাল সালু উপন্যাসে দেখো যে তানু বিবির স্বামীর নাম কি? এই যে দেখো লাল সালু উপন্যাস দ্রষ্টব্য দেওয়া আছে এটা, সো এটা তো ব্যাখ্যা কিছু নেই। তারপরে দেখো যে ব্যাকরণের ক্ষেত্রে দেওয়া আছে ব্যাখ্যা, সৃষ্টি শব্দের বিপরীত শব্দ হলো প্রলয়। সো এইভাবে ব্যাখ্যা দেওয়া আছে। তারপর আমরা বাংলা দেওয়া যাওয়ার পরে যে ইংলিশটা দেখো, তোমাকে যদি আমি ইংলিশটা দেখাই, এই যে দেখো প্রশ্ন, the synonym of the word intricate. So ইন্ট্রিকেটের উত্তর হচ্ছে দেখো কমপ্লিকেটেড, মানে জটিল, রাইট? সিনোনিমটা হচ্ছে জটিল। দেখো ব্যাখ্যাটা দেখো, ইন্ট্রিকেট বা কমপ্লিকেটেড জটিল, ইন দেখো ট্রিবল নগণ্য। সো বিষয়টা হচ্ছে এটা অ্যান্টোনিম, মানে এই যে ব্যাখ্যা দেওয়া আছে অতিরিক্ত প্রত্যেকটা ক্ষেত্রে দেখো এই যে ব্যাখ্যা দেওয়া আছে, প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে, তুমি ইজিলি ব্যাখ্যাগুলা পড়তে পারবা। ইংরেজি প্রশ্নগুলো সলভ করার পর এইভাবে ব্যাখ্যা দেওয়া আছে আমাদের এক্সাম ব্যাচের পিডিএফ ফাইলে। এইগুলো আগে পরীক্ষা দিবে, তুমি কত পেয়েছো, কয়টা হয়েছে, কয়টা রং হয়েছে, কত মার্ক পেয়েছো, এটা দেখতে পারবা। তারপরে ব্যাখ্যাগুলো ঠিকঠাক মতো পড়ে নিবা, তিন থেকে চার হাজার প্রশ্ন দুইটা মিলিয়ে। তারপরে আমাদের সুপার সাজেশন আছে, বেসিক থেকে একদম ইংরেজির সাজেশনগুলো দেওয়া আছে, ঠিকঠাক মতো পড়তে পারলে ওই জায়গাগুলো থেকে সর্বোচ্চ কমন থাকবে ইনশাল্লাহ। সো I think clear, বুঝতে পেরেছো। সো আমরা এখন মূল আলোচনায় চলে যাই। দেখো আমরা এটা শেষ করেছি, সঠিক উত্তর হচ্ছে ডি। নেক্সট নেক্সট আমরা দেখার চেষ্টা করছি, চলে আসো নেক্সট প্রশ্ন। হ্যাঁ এই যে ব্যাখ্যা, অতীতকালে দেখো, অতীতকালে হোয়েনের পূর্বে ভার্বটি কি হয়? Had plus V three. I think clear. Next, তারপরের লাইনে আমরা চলে যাচ্ছি। এই যে দেখো, she dash from flu when she was interview. তার মানে একটু খেয়াল করো, অতীতকালের কোনো একটা জিনিস চলছিল। She dash from flu when she was interview. ভালো করে প্রশ্নটা বুঝো। আমরা এক সেকেন্ড প্রশ্নে সঠিক উত্তরটা কি হতে পারে তোমার একটু আইডিয়া করে উত্তরটা দাও, এবং হোয়েনও দেওয়া আছে। একটু দেখো আমি সঠিক উত্তরটা দেখাচ্ছি, তারপর আমরা ব্যাখ্যাতে চলে যাচ্ছি। সেটা উত্তর হচ্ছে had been suffering. Had been suffering কেন হয়েছে? অতীতকালে কোনো একটা কাজ যদি দীর্ঘ সময় ধরে চলতে থাকে তাহলে সেটা হবে past perfect continuous. Past perfect continuous মানে she had been suffering from flu. সে অনেকদিন ধরে ফ্লুয়েতে মানে ফ্লুর মধ্যে কি হচ্ছিল, সাফারিং করছিল, ভুগছিল এই অসুস্থ বা এই অসুখে। When she was interview, যখন তিনি ইন্টারভিউ দিচ্ছিলেন। সো আগেও তার ফ্লুটা হয়েছিল, অতীতকালে যেটা আগে বেশি ঘটছিল সেটা হয়েছিল পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই যে এখানে ব্যাখ্যা আছে, ভালো করে দেখো। অতীতকালে কোনো কাজ দীর্ঘদিন যাবৎ চলছিল বুঝালে সেই ক্ষেত্রে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, যেটা বলেছিলাম। এইভাবে বুঝে বুঝে উত্তর করতে হবে। তারপরে যে আমরা এক্সাম ব্যাচের কথা বলছিলাম, সব কিছুই আছে, শুধু যুক্ত হয়ে যেও। মাত্র পাঁচশো টাকা কোর্স ফি। এই যে দুইটা নাম্বার, যে কোনো একটাতে ফোন দিবে, Learn With Imran পেজে মেসেজ দিবে, সব কিছুই পেয়ে যাবা। চলো পরবর্তী প্রশ্ন দেখো, I come home after the rain.
I come home, আমি বাসায় এসেছিলাম আফটার the rain, বৃষ্টি থামার পর, রাইট? সো এখানে দেখো মানে বৃষ্টির পর তিনি বাসায় এসেছিলেন। তো একটা দেখো কনজাংশন এসে আমরা আফটার দেখতে পাচ্ছি। সো আফটার আগে কি আছে ভাইয়া? কি আছে দেখো তো, বি ওয়ান আছে। কি আছে? বি ওয়ান আছে, প্রেজেন্ট ইনডিফিনিট আছে। তাহলে আফটারের পরে কি হবে? এক্স্যাক্টলি প্রেজেন্ট পারফেক্ট হবে, হ্যাজ স্টপ। কনজাংশনের আগে আবারও বলছি আফটার, এখানে একটা এই জায়গার মধ্যে খেয়াল করো একটা কনজাংশন হিসেবে কাজ করেছে। সো এই জায়গার ক্ষেত্রে তুমি কি দিতে পারো, একটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে পরবর্তীটা কি হবে? Present perfect. এই যে দেখো এই জায়গার ক্ষেত্রে দেখো কনজাংশনের এক পাশে প্রেজেন্ট টেন্স থাকলে অপর পাশে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। I think clear. তারপরে দেখো কি দেওয়া আছে, it is high time we dash the people conscious about our national interest. It is high time দেখবা, এরপরে কি আছে টাইম নেই দেখার, বাদ দিয়ে দাও, এগুলো দেখার দরকার নাই। সো it is high টাইমের পরে সাবজেক্ট আছে কিনা, সাবজেক্ট থাকলে বি টু হবে ডাইরেক্ট, সাবজেক্ট না থাকলে টু প্লাস বি ওয়ান হবে, মানে ইনফিনিটিভ হবে। যদি it is high টাইমের পরে সাবজেক্ট থাকে তাহলে ভি টু হবে, পাস্ট ইনডিফিনিট। সাবজেক্ট যদি না থাকে it is high টাইমের পরে তাহলে তুমি টু প্লাস ভি ওয়ান দিবা। সো এই জায়গার ক্ষেত্রে কি হবে বলো, তোমরা বলো এই জায়গার মধ্যে কি হবে, যেটা বলেছিলাম। এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তরটা জানাও। Exactly, congratulation for your right answer, thank you. So দেখো রাইট আনসার হচ্ছে মেড, রাইট আনসার হচ্ছে made, V two. Right answer হচ্ছে মেড, আবারও বলছি রাইট আনসার হচ্ছে মেড, ভি টু দেওয়া আছে, রাইট, ভি টু দেওয়া আছে। তারপর আমরা চাই পরবর্তী প্রশ্নে দেখো, she reassured me that she dash the road, that দেওয়া আছে, দেখো ভালো করে, তার আগে কি আছে? পাস্ট ইনডিফিনিট আছে, তাহলে কি হবে? Past perfect tense. ভালো করে পাস্ট পারফেক্ট টেন্স, আমি কি বলেছিলাম কনজাংশনের আগে যদি প্রেজেন্ট থাকে তাহলে কি হয়? প্রেজেন্ট পারফেক্ট হয়, আর পাস্ট ইনডিফিনিট থাকলে কি হবে? এক্স্যাক্টলি পাস্ট পারফেক্ট হবে। Very simple. আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো আমাদের আজকের ইংরেজি প্রশ্ন সলভ ক্লাস। সো পরীক্ষার মধ্যে অনেক কিছু তোমরা বুঝতে পেরেছো, অনেক আইডিয়া পেয়েছো যেগুলো তোমাদের সবার উপকারে আসবে। সো আমার মনে হয় ঠিকঠাক মতো পড়তে পারলে তোমরা আমাদের এক্সাম বেসে যুক্ত হতে পারলে ভালো কিছুই পাবে তোমরা। সময় ক্ষেপণ না করে এখনই যুক্ত হয়ে যাও সুপার এক্সাম ব্যাচে, যেখানে সাজেশন পাচ্ছ, তোমার ইংরেজির বেসিকটা ডেভেলপমেন্ট হবে, তুমি বেসিকটা একটু স্ট্রং করতে পারবা এবং বুঝতে পারবা কিভাবে প্রশ্ন সলভ করতে হয়। সো মাত্র পাঁচশো টাকা কোর্স ফির মাধ্যমে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবা, যেটা তুমি পরীক্ষার মধ্যে বুঝতে পারবা ভাইয়া। সো দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।